এই হচ্ছে আমাদের ছাদ বাগানের অবস্থা। আজকে ঝড়ের কারণে আমাদের ছাদের সব গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গিয়েছে, এই ছাতা ধরে রাখা যাচ্ছে না। আর এই হচ্ছে আম গাছ পড়ে গিয়েছে একটা, একটু আগে যেটা দেখালাম, একটা তো পাতা সহকারে পড়ে গেছে, আর এটা তো পুরো গাছ সহ পড়ে গেছে। চিন্তা করেন কি পরিমাণে বেশি জোরে বাতাস হলে এই অবস্থা হয়। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, খুবই খারাপ লাগছে কারণ এইগুলো পাকার আগেই পড়ে গেল।
এই যে কি,
এই হচ্ছে আম, দেখেন হিমসাগর আম, মানে খুবই দুঃখজনক ব্যাপার এটা। আর এই হচ্ছে ছাদের অবস্থা। আমার ছাতাটা অলমোস্ট গন হয়ে যাচ্ছিল, কিন্তু এখন আবার বাতাস কম।
এই যে
আর এই ঢেঁড়স, সরি ভেন্ডিগুলো ওঠানো হয়নি বা ঢেঁড়সগুলো ওঠানো হয়নি। আর আমার তো খুব ভয় লাগছে যে 3টের সময় নাকি ঝড় আসার কথা, এখনই যদি এই অবস্থা হয় তাহলে একটু পরে তো সবগুলো গাছই পড়ে যাবে।
এখন যদি
এই কারণে আমরা এখানে গার্ড দিচ্ছি ছাদেতে। এই যে এখানে যে রুমটা যেখানে রিয়াদ থাকে, এখানে গার্ড দিয়ে আমরা চেষ্টা করছি যে কীভাবে ঠিক করা যায়।
এই যে এই গাছটা অলরেডি বেঁকে গেছে।
এই যে এখানে অলরেডি একটা গাছ নিচে নেমে গেছে, আর ছাদে পানি জমছে প্রচুর পরিমাণে,
এই যে এখানে এখানে গাছগুলোতে কি সুন্দর আম
সব পড়ে যাচ্ছে। আর এই যে আরেকটা বড় জিনিস হচ্ছে এই যে ছোট ছোট যে আমগুলো, এগুলো সব পড়ে যাবে। অলরেডি অনেকগুলো পড়ে গিয়েছে। আর এই যে এই হচ্ছে অবস্থা, আর পানি জমে যাচ্ছে পুরো, আর অলরেডি সব ফল পড়ে গিয়েছে।
ভাই আরেকটা নিয়ে নাও, এটাও তো চলে যাচ্ছে, কিছু করার নাই, এগুলো অনেক আগে চলে যাবে।
হ্যাঁ, এই হচ্ছে পানি পড়ে যাচ্ছে অলরেডি।
খারাপ
কয়টা হচ্ছে তাহলে?
পাঁচটা টোটাল।
5টা টোটাল হলো, এই 5টা আম, ঠিক আছে। আর এটা হচ্ছে লেবু, লেবুটা তো পাকার আগেই পড়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, একটা ফটো নাও।